হাই টুনটুনি, কেমন আছো?
ভালো আছি।
হাই টুনটুনি, এত সুন্দর একটা চেহারা, তুমি এই বাগানের ভিতরে একা একা এসে কি করো?
এখানে ভাই কি করব ভাই, আল্লাহ কষ্টের কপাল দিছে তার জন্য বাগানে আইছি।
কষ্টের কপাল দিছে মানে?
কষ্ট, আমার বোনের হাত ভেঙে গেছে গা, প্রতিবেদনের সামনে এসে আমার বোনরা যে টাকা দিবে, যে আমার পাশে দাঁড়াইবে, আমার বোনের চিকিৎসা করাইতে পারলে অনেকটা ভালো হতো।
আচ্ছা, তোমার বোনের হাত ভেঙে গেছে, কি করে তোমার বোন?
আমার বোন বাসায় বসে থাকে, আমি লোকের বাড়ি কাজ করি।
তুমি কি করো? এই যে পার্কে কি?
পার্কে ভাই এই যে আইছি প্রতিবেদন করার জন্যে, যে আমার পাশে থাকবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, সেরকম মানুষের জন্য আইছি।
তাই বয়ফ্রেন্ড আছে নাকি সাথে?
হুম। না।
বয়ফ্রেন্ড নাই?
না।
কেউই নাই?
আছে, বোন আছে।
বোন আছে?
ও।
বোনের কথা জিজ্ঞাসা করি না, বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করছি।
বয়ফ্রেন্ড নেই।
তোমার যে হাসি দিছ, এই যে যারা ভিডিও দেখতেছে তারা তো ক্রাশ খেয়ে গেছে,
কাজ খালিও কিছু করার নেই।
তো বাস ধরা দিবানি পরে আবার।
কিসের জন্য বাস ধরিয়ে দেবো?
এই যে প্রতিবেদন করতে আইছো, যারা বন্ধু বান্ধব আছে কথা বলবে তোমাদের সাথে, মিষ্টি মুষ্টি আলাপ করবে, এখন আলাপ করতে গিয়া তো যদি পরে আবার বাস ধরে দাও।
কিসের জন্য বাস ধরাইবো ভাই? আমার যে কষ্ট দুঃখ বুঝে যে আমার পাশে থাকবে সেরকম মানুষ হলে হয়তো।
নাম কি তোমার?
আমার নাম সুহানা।
সুহানা।
হুম।
সুহানা নিয়ে একটা তো গান আছে, একটা গান গাও তো দেখি।
না, পারি না।
গান পারো না?
না।
নাচতে পারো?
নাচতেও পাই না।
কি পারো? লেখাপড়া করো?
না, ছোট থাকতে বাবা মা চলে গেছে, কেমনি লেখাপড়া করবো?
কই চলে গেছে?
বাবা হলো গেছে গা, আর আম্মু অ্যাক্সিডেন্ট হয়েছিল, গেল আম্মু।
আরে কষ্ট। কোথায় থাকো, কোথায় কি কেমনে দিনকাল যায়?
বড় বোনের কাছে থাকি, লোকের বাড়ি কাজ করি যতক্ষণে ততক্ষণে দিন যায়। তাও লোকের বাড়ি ভাড়াও দিতে পাই না, রুম ভাড়াও দিতে পাই না সেরকম।
একবারে কষ্টে দিনকাল যায় না?
হুম।
আহারে আফসোস। একটু ক্যামেরার দিকে তাকাও না তুমি, তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসি, যারা দেখতেছে, তুমি যদি মাটির দিকে তাকায় থাকো তাহলে ওই যে যারা দেখতেছে তারা তো রাগ করতেছে যে তারা আমাদের দিকে তাকায় না। আর কেমন মানুষ চাও যে প্রতিবেদন করতে আইছো আজকে?
বুড়ো হোক জোয়ান হোক তাতে আমার কোনো অসুবিধা নেই, যে আমার খাইতে পারবে, পড়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, সেরকম মানুষ হলেই হতো।
পাঁচ ওয়াক্ত নামাজ তো তোমারটা তুমি পড়বা, কেউ তো তোমারে পড়াই দিব না। তুমি নামাজ পড়ো, আজান দিছে নামাজ পড়বা তুমি, এটা তো কেউ পড়াই দিব না।
যে ভাই আমার কষ্ট দুঃখ
এটা তোমার একা বলতে পারে যে নামাজ পড়ো, তুমি নামাজ পড়বা ইচ্ছা করে। আর আরেকটা বিষয় হলো যে বুড়া হোক জুয়ান হোক, মানে তোমার বয়স কত চলে?
আমার বয়স চলে 18 বছর।
18 বছর, যৌবন খালি টকটক রে, আই রে হাসি রে, একবারে মনটা উতল পাতল করতেছে। তা তুমি 18 বছরের বয়সে যদি বুড়া মানুষ খোঁজো, বুড়া মানুষ
ভাই কপালে যেইটা আছে সেইটাই হইবে, আল্লাহ যে কপালে রেখে দিছে।
না না আল্লাহ না, তুমি তো বললা বুড়া হোক জোয়ান হোক। আচ্ছা, বুড়া কত বছর চাও আর জোয়ান কত বছর চাও?
তাও ভাই 25 বছর 30 বছর এরকম হলে হবে।
25 বছর 30 বছর, 25 বছর 30 বছর মানে বুঝো?
হুম। হ্যাঁ বুঝি।
পারবা তো এ সংসার সামলাইতে?
পারবো।
হ্যাঁ, কেমনে পারবা?
পারবো।
আমার তো মনে হয় না যে 30 বছরের স্বামীর সাথে সংসার করবা তুমি। হ্যাঁ
পারবো ভাই।
পারবা?
হ্যাঁ।
18 বছর 30 বছর মিলে না তো?
মিলে যাবে আস্তে আস্তে।
মিলে যাবে?
হুম।
আচ্ছা, তুমি পারলে আমাদের কোনো সমস্যা নাই। দর্শক যারা ভিডিওটি দেখছেন তারা তো শুনলেনই। আর ফোন নাম্বারটা একটু বলো, তোমার সাথে যারা যোগাযোগ করবে তারা কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল আছে ভাই, ছোট মোবাইল।
ছোট মোবাইল আছে?
হ, বাদাম মোবাইল আছে, ওই মোবাইলে।
কই ছোট মোবাইলটা দাও তো একটু আমারে।
ওই যে এখন আছে, তুলে নেন।
ওইটা আছে, যেটা দিচ্ছ ওইটাই?
হুম।
নাম্বারটা বলো।
আমার মুখস্থ নেই।
মুখস্থ নয়। আচ্ছা, তাহলে নাম্বারটা আমার দিয়ে দিতে হবে।
হ, বলে না।
কতক্ষণ খোলা রাখবা ফোনটা?
সারা সময় খোলা রাখবো।
সারা সময় খোলা রাখবা?
হুম।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক যারা ওর সাথে কথা বলতে চান তাহলে নাম্বারটা উঠায় রাখেন, 017 sorry 01871368938। আমি আবারও বলছি নাম্বারটা 01871368938। যারা ওর সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগের মাধ্যমে মনে মানুষ খুঁজে মনে মানুষ হতে চাইলে যোগাযোগ করতে পারেন। কেউ প্রতারণার শিকার হলে কেউ দায়ী থাকবে না, আপনারা আপনাদের ব্যক্তিগত সময় তার সাথে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।